আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। চলে আসলাম তোমাদের মাঝে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটাই আমার সঙ্গে থাকবে বন্ধুরা। কেউ দেখো না, অবশ্যই অ্যাড সহ ফুল ভিডিওটা দেখে নেবে। তো সকাল সকালে হচ্ছে আমি যাচ্ছি মানিকগঞ্জ, ছোটো মেয়ে যাচ্ছে স্কুলে। তো রাস্তার দুই পাশে মা মেয়ে দাঁড়িয়ে আছি, দেখি কে কার আগে গাড়ি পেয়ে যায়। তো আজকে মানিকগঞ্জ যাবার উদ্দেশ্য হচ্ছে বড় মেয়ের নাক ফোরাবো পার্লারেতে গিয়ে। তো ছোটো মেয়েকে রেখে আমি যাচ্ছি, ও গাড়ি পাইনি। মেয়ে নাক ফোরাবে না, অনেক বুঝিয়ে তারপরে রাজি করাইছি। তো সকালবেলা হচ্ছে মেয়ে চলে গেছে কলেজে, ওখান থেকে পার্লারে আসবে আর আমি বাড়ি থেকে যাচ্ছি। এই তো চলে এসেছি আমার মানিকগঞ্জ বাস স্ট্যান্ড। এবার হেঁটে জালারে। পার্লারটা হচ্ছে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড পৌর মার্কেটের দোতলা। অনেক বন্ধুরাই আছো যারা চেনো, আবার অনেকেই চেনো না। তো মেয়েকে বলেছিলাম মার্কেটের নিচতলায় আমার জন্য দাঁড়িয়ে থাকতে, তো সেখানে আমি এই তো মেয়ে দাঁড়িয়ে আছে, নাকটা ফুরাবো, তারপর হচ্ছে আবার মেয়ে চলে যাবে আর আছে সেখানে। তো ছোটো মেয়েকে বলেছিলাম চলো দুই বোনকে একসঙ্গে নাকটা ফুরিয়ে দেই, সে রাজি হলো না। ছোটো মেয়ের কথা, আমি যখন কলেজে পড়বো তখন নাকটা ফুরাবো, এর আগে কিছুতেই ফুরাবো না। এই তো চলে এসেছি পার্লারে। পার্লারের নাম হচ্ছে ওমেন্স বিউটি পার্লার। তো আমাদের যদি পার্লারে কোনো কাজ থাকে এই পার্লারে আসি, আমার কাছে ভীষণ ভালো লাগে কাজগুলো। তো পার্লারের ভেতরে হচ্ছে ভিডিও করা এলাও না, তবু একটুখানি ভিডিও করে নিলাম তোমাদের মাঝে শেয়ার করব বলে। তো মেয়ের নাকটা ফুরানো হয়ে গেছে। এবার হচ্ছে ওষুধের দোকান থেকে মেয়ের জন্য একটা ব্যথার ওষুধ কিনে দিলাম। তো মেয়ে চলে যাচ্ছে পড়তে, তারপরে বাড়ি চলে যাবে। আর আমি চলে যাচ্ছি হচ্ছে টাউনে, টুকিটাকি কিছু জিনিস কেনার আছে সেগুলো কিনবো। এই তো চলে এসেছি টাউনে, একটু এখান থেকে কিছু নিয়ে আবার চলে যাব আমার বাড়ির কাছের স্ট্যান্ডে। তো স্বর্ণকারের দোকানে। এখানে হচ্ছে বড় মেয়ের জন্য নাকফুল বানাতে দিয়েছিলাম, আর আমার জন্য ছোট মেয়ের জন্য নুপুর বানাতে দিয়েছিলাম, সেগুলো নিয়েই বাড়ি ফিরবো। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবে। যে সকল ভাই বোন আপুরা আমার ভিডিওটি দেখছো এবং আমাকে এত দূর এগোতে সাহায্য, এই পর্যন্ত ভালোবাসা দিয়ে তোমাদের সবাইকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল।
তো চলে এসেছি বাড়িতে। দেখো বন্ধুরা, সব কিছু দেখো কী কী নিয়ে আসলাম। আমি আমার প্রত্যেক বন্ধুই আমার পরিবারের এক একজন একটা করে সদস্য হয়ে গেছে, এজন্য কোথায় যাই কী করছি যতটুকু সম্ভব তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। জানি না তোমাদের ভালো লাগে কি না। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবঙ্গে থাকবে। আর যে সকল নতুন বন্ধুরা আছো আমার ভিডিওটি দেখছো, আমাকে অবশ্যই ভালোবাসা দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো মেয়ের আর আমার হচ্ছে প্রায় একই ডিজাইনের। তো মেয়ের উপরে নিচের অংশ তারা আর আমারটার হচ্ছে পাতা। তোমাদের কার কাছে কেমন লেগেছে বন্ধুরা জানাবে। আর বড় মেয়ের জন্য ছোট্ট নাকফুল। এই তো টুকিটাকি সংসারে কিছু জিনিস নিয়ে আসছি, সেগুলোই দেখো। তো আসলে সংসারের কাজের জিনিসের শেষ নাই এবং হচ্ছে শখেরও কিন্তু শেষ নাই। তো একটা প্যান নিয়ে আসছি এবং হচ্ছে দুই ধরনের চামচ, প্লেন চামচ এবং হচ্ছে কাটা চামচ, খুন্তি বলো বা হাতা বলো যেটাই বলো সেটা, গ্রেটার, আর ছেলে মেয়ের জন্য বিস্কুট, আর হচ্ছে মালটা, আর নিয়ে এসেছি কাঁচা বাদাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন কোনো। সে পর্যন্ত আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো থেকো, সকলের শুভ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।